নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি। আজকে এখন গরম পড়েছে, তাই AC এখন ঘরে ঘরে এবং গরিব থেকে বড় লোক প্রত্যেকে এখন এসির মধ্যে বাস করছে। কিন্তু dhumpan কোনোভাবেই ভালো নয়। কিন্তু দুঃখের বিষয়, dhumpan কমানোর জন্য সরকার আমাদের কি করছে না, তার এই ট্যাক্সটা বাড়াচ্ছে, তাতেও কিন্তু dhumpan কমছে না। কিন্তু সরকার যেটা করতে পারতো এ ব্যাপারে, সেটা হচ্ছে কি না, যদি ধূমপান মানে dhumpan যে সমস্ত দ্রব্য থেকে করা হয় সেগুলোকে যদি ব্যান করে দিতে পারতো তাহলে dhumpan হতো না। কিন্তু সেই যে আমরা দেখেছি যে মানে কৃষ্ণকে না মেরে বোনকে মারার পদ্ধতি, তাতে কিন্তু তার জীবন সংশয় কাটেনি। যাই হোক, এই dhumpan কিন্তু লাংসের ক্ষতি করতে পারে। এই dhumpan ক্যান্সারের একটা কারণ। অনেকে আবার প্রশ্ন করবেন যে অনেকে dhumpan না করেও কিন্তু তার ক্যান্সার হচ্ছে। আসলে ধূমপানটা ডাইরেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যে ধোঁয়ার মধ্যে থাকি, বাজির মধ্যে থাকি, এবং সেগুলোও কিন্তু এই ধোঁয়ার কিন্তু আমাদের লাংসে গিয়ে আমাদের লাং ক্যান্সার তৈরি করতে পারে এবং নানা রকম ক্যান্সার। এবং বার্জার ডিজিজ বলে একটা ডিজিজ আছে, আমরা অনেক আগে একটা ভিডিও করেছিলাম। সেই বার্জার ডিজিজের মূল কারণ, যদি কেউ dhumpan না করে বার্জার ডিজিজ কোনোদিন হবে না, কিন্তু যদি dhumpan বেশি করে তাহলে বার্জার ডিজিজ হচ্ছে কি না, সেখানে ঘা হবে কিন্তু কোনো রক্ত বেরোবে না। মানে আমার কাছে একটা পেশেন্ট ছিল, সেই পেশেন্টটা যখন অপারেশন করেছে, একটা ঘা দেখে অপারেশন করে তারপরে তার রক্ত বেরোচ্ছিল, তখন ডাক্তার ভয় পেয়ে আমাদের কাছে পাঠিয়েছে। পরবর্তীকালে তিনি কীর্তন করতেন এবং তার পাটাকে বাদ দিয়ে দিয়েছে। সেই বাদ দেওয়ার পরের অংশটা আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে ভালো হয়েছে এবং তার ছবিও আমরা আমাদের পত্রিকায় প্রকাশ করেছিলাম। এবং তিনি পরবর্তীকালে এত খুশি হয়ে আমার নামে কীর্তনের অঙ্গ যখন করতেন তখন প্রকাশ মল্লিকের নামে কীর্তন করতেন, হোমিওপ্যাথির জয়গান করতেন। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এসিতে বসে যদি আপনি dhumpan করেন তাহলে সেই ধূমপানটা কিন্তু বাইরে না গিয়ে আপনার শরীরে যাবে এবং আপনার সঙ্গে যারা আছে, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, প্রত্যেকে যাবে এবং ঘরটা ইনফেক্টেড হয়ে যাবে, যার পরিণামে কিন্তু লাং ক্যান্সার থেকে শুরু করে ইভিন আপনার যৌন ক্ষমতা পর্যন্ত কমে যেতে পারে এবং ঘুমের ব্যাঘাত করতে পারে, ইরেকটাইল ডিসফাংশন হতে পারে এবং সেই করে আপনার মানসিক অস্থিরতা আসতে পারে এবং আপনার চিন্তা ভাবনার মধ্যে শৈথিল্য আসতে পারে এবং আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে এবং এইগুলো ঘটতে পারে। তাই এসিতে বসে সিগারেট খাওয়াটা যে গ্রহীত কাজ, এটা বলার উদ্দেশ্য নিয়েই আজকের আমাদের ভিডিও করা। এসি ব্যবহার করবেন, কিন্তু এসিকেও আমরা এর আগে একটা ভিডিও করেছি যে এসিতে কীভাবে ব্যবহার করবেন, তার কী করে পরিষ্কার রাখবেন এবং তাকে সবথেকে সার্ভিস করবেন কিভাবে এবং ঘরকে আলোমুক্ত করবেন, আলোযুক্ত করবেন যখন দিনের বেলা। এবং সে সঙ্গে সঙ্গে আজকে এই কথাটা বলা হয়নি বলে আমি আবার নতুন করে এই ভিডিও করলাম যে এসি ঘরে dhumpan করবেন না, তাতে আপনার শরীরের ক্ষতি হবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন।
এবং যারা সাবস্ক্রিপশান করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন। যারা করেননি তাদেরকে বলবো, অনুরোধ করবো তা আপনাদের সাবস্ক্রিপশান করুন। এই সাবস্ক্রিপশান করলে আমরা এই ছোটো ছোটো ভিডিও মানুষের জীবনের প্রয়োজনের জন্য যেগুলো লাগে সেগুলো করার চেষ্টা করছি, তাতে আপনার নলেজটা বেড়ে আপনি কিন্তু নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন এবং সর্বোপরি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। সেই অভিপ্রায়ে আমাদের ভিডিওগুলো করা। যাই হোক, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।